দর্শক আমরা সঙ্গে সঙ্গে যুক্ত রয়েছি জাতীয় অনুষ্ঠিত দায়িত্ব কারণ আসলে

এক মনেছিলাম তো সব একটি পরিণত হয়েছে এমনকি আসলে আমরা দেখছিলাম ভয়াবহ পরিস্থিতি বিরাজ এখন সাধারণ দর্শক এমনটি আসলে আমরা

শ মুক্তি রুগলামের অনুষ্ঠানে আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে আমরা করছে আসলে এই একজন ভাইকে আসলে দেখাচ্ছে আসলে তিনি অখ্যাচ এই তো নাকি একটু মেডিকেল নেওয়ার মেডিকেলে নিয়ে

দর্শক এখানে আসলে কাজ আসলে বাইতুল মোতারা মসজিদে আসলে গ্লাস ভেঙে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে রক্তাক্ত মসজিদ আসলে রক্তাক্ত মসজিদের মধ্যে আসলে সাধারণ মুসল্লিদের আসলে রক্তম বাইতুল মোতারা মসজিদের ফ্লোরে আসলে যেমনটি আমরা দেখছিলাম দর্শক রক্তাক্ত হয়ে রয়েছে বাইতুল মোতারা মসজিদ সাধারণ মুসল্লিদের উপর আসলে মুক্তি রুগনা অনুযায়ী আসলে হামলা চালিয়েছে